নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখিয়ে জবগুলোর লাগিয়ে আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর বেস আছে। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়ার থেকে বিলং করিয়া থাকুন, আপনারা নিশ্চয়ই জবগুলোর লাগিয়ে আবেদন করতে পারেন। আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগেবারের আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনারা চ্যানেলে নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশন আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করে আজকে ফার্স্ট ভ্যাকেন্সিটা দেখিলেই। আজকে এখানে কইছে দেখুন, ফার্স্ট ভ্যাকেন্সি কইছে job vacancy for the post of আপনার সেলস এক্সিকিউটিভের পোস্ট আছে শোরুমের মধ্যে। Harish Honda showroom আছে শিলচর সোনাই রোডের মধ্যে। সো যারা যারা শিলচর থেকে বিলং করিয়া তখন যদি আপনারা যদি জবের সন্ধান থাকুন তাহলে ভালো পোস্ট আছে আপনারা লাগিয়া। পজিশন আপনার সেলস এক্সিকিউটিভের পোস্ট আছে, শোরুমের মধ্যেই আপনার কাজ থাকবো। এলিজিবিলিটি কেন কি কইছে দেখুন, male and female candidates can apply. সব থেকে বড় কথা এখানের মধ্যে ফিমেল ক্যান্ডিডেট আপনারা যারা আছেন, আপনারা যদি জবের সন্ধানে থাকুন তাহলে আপনারা লাগে ভালো জব আছে, অপরচুনিটি আছে শোরুমের মধ্যে জব করার লাগিয়া। মিনিমাম কোয়ালিফিকেশন কেন কইছে আপনার এইচএস পাস ক্যান্ডিডেট হইতে লাগবো, আপনি হায়ার সেকেন্ডারি পাস আউট হইতে লাগবো আপনার। Must have good communication skills, valid driving licence is required, freshers are welcome. So এখানের মধ্যে কইছে দেখুন, গুড কমিউনিকেশন আপনার স্কিলস থাকতে লাগবো, আপনার ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো, যেহেতু এটা সেলস এক্সিকিউটিভের পোস্ট। আর কইছে এখানের মধ্যে ফ্রেশার্স আর welcome, যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছেন আপনারা যদি প্রিভিয়াস কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে না তাহলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবা জবটার লাগিয়া। সো যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। শিলচর বা শিলচরের আশেপাশে এরিয়ার থেকে আপনারা যদি বিলং করিয়া থাকুন আপনারা প্রিফারেন্স পাইবা। স্যালারি কেন কইছে নেগোশিয়েবল থাকবো, আপনারা যখন ইন্টারভিউতে যাইবা তখন আপনারা নেগোশিয়েট করতে পারবা স্যালারি। সো যারা যারা এখানে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন এখানে কইয়া দিছে দেখুন, ইন্টারেস্টেড ক্যান্ডিডেট মে কন্ট্যাক্ট, একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছে, এই নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা জবের ডিটেলসটা নিতে পারেন। 8822976446 এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে জবের ডিটেলসটা নিয়ে তারপরে জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। আপনার আশেপাশে যদি কেউ যদি জবের সন্ধানে থাকে তাহলে তাদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে আপনারা যদি চ্যানেল নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, এটা আমরা পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এখানে কইছে দেখুন, job vacancy for junior engineer civil department. আপনার জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্ট এটা শিলচরের মধ্যেই আছে জবটা।
সিভিল ডিপার্টমেন্ট আপনার হইতে লাগবো, সিভিল ইঞ্জিনিয়ারিং হইতে লাগবো। লোকেশন আপনার শিলচরের মধ্যে আছে। পজিশন এটা জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল। স্যালারি কেন কইছে negotiable based on your experience। আপনার এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করবো আপনার স্যালারি। আলোচনা সাপেক্ষে আপনারা ইন্টারভিউ সময় ঠিক করতে পারবা। ডিউটি আওয়ার্স হইছে 9 আওয়ার্স পার ডে আপনার থাকবো ডিউটি আওয়ার্স। সো যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল ডিপার্টমেন্ট থেকে বিলং করিয়া থাকেন, তাহলে আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে জবের ডিটেলসটা নিয়ে তারপরে জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বারটা হইল গিয়ে আপনার 7086376831। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে জবের ডিটেলসটা নিয়ে তারপরে আবেদন করতে পারবেন। এখানে কইছে দেখুন, "We are hiring junior engineer civil department to join our growing team in Silchar." শিলচরের মধ্যে আছে জবটার location. Freshers and experienced candidates are welcome. আপনি যদি জেই যদি আপনি যদি পাস আউট হইয়া থাকুন সিভিল ডিপার্টমেন্ট থেকে, তাহলে আপনার ফ্রেশার যদি আপনি হইয়া থাকুন, তাহলে অ্যাপ্লাই করতে পারবা, আর এক্সপিরিয়েন্স হইলে তাও অ্যাপ্লাই করতে পারবা। Competitive salary based on skills and experience। আপনার স্কিলসের উপরে ডিপেন্ড করবো আপনার salary. Opportunity to grow and learn on the job। এইগুলো আপনারা ক্রাইটেরিয়া তারা কইয়া দিছে। সো যারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন, উপরে নাম্বারটা কইয়া দিছি আমি, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া জবের ডিটেলসটা নিয়ে তারপরে জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনারা একটা ইম্পর্টেন্ট নোট দেওয়া দিব। যদি আপনার কাছে কেউ যদি জবের বদলে কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি বা কোনো ধরনের টাকা যদি চাইয়া থাকে, তাহলে ওইগুলো আপনারা দিবা না, কারণ ওইগুলা ফ্রড হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না। আপনারা নিজের স্কিলস, নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশনের উপরেই বেস করিয়া জব সিকিউর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। ওই কারণে আপনারা এইগুলার মধ্যে ধ্যান দিবা না। বন্ধুরা, আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি, এখানে কইছে দেখুন, "Job opening for the post of technician." টেকনিশিয়ানের পোস্টের মধ্যে জব ভ্যাকেন্সিটা শিলচরের মধ্যে জব লোকেশন আছে। সো আপনি যদি শিলচর বা শিলচরের আশেপাশে এরিয়া থেকে বিলং করে থাকুন, তাহলে আপনার কাছে ভালো সুযোগ আছে জবটা জয়েন করার। জব লোকেশন আপনার ন্যাশনাল হাইওয়ে শিলচরের মধ্যে। পোস্ট হইল গিয়ে আপনার টেকনিশিয়ান, মেল ক্যান্ডিডেটস কইছে কেন, অনলি মেল ক্যান্ডিডেটস লাগে। স্যালারি কেন কইছে, ইনিশিয়াল স্যালারি থাকবো আপনার 7,000 to 10,000 plus incentive plus TA থাকবো। জব টাইপ আপনার ফুল টাইম থাকবো।
এখানে কইছে দেখুন, "We are looking for a technician to join our team in Silchar. Fresher and experience candidate can apply." এখানের মধ্যে আপনি যদি ফ্রেশার ক্যান্ডিডেট হইয়া থাকুন, তাও অ্যাপ্লাই করতে পারবা বা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আপনি অ্যাপ্লাই করতে পারবা। Must own a two wheeler, আপনার টু হুইলার বাইক বা স্কুটি থাকতে লাগবো। Attractive incentives and travel allowances, TA provided. আপনার ট্রাভেল অ্যালাউন্সেস থাকবো, ইনসেন্টিভস থাকবো। সো আপনি যদি ইন্টারেস্টেড হইয়া থাকুন এবং এলিজিবল হইয়া থাকুন, আপনার যদি জবের সন্ধানে থাকুন, তাহলে আপনার কাছে ভালো সুযোগ আছে জবটা জয়েন করার। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করিয়া আগে জবের ডিটেলসটা নিয়ে তারপরে অ্যাপ্লাই করতে পারেন। নাম্বারটা হইল গিয়ে 7086376831। এই নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে জবের ডিটেলসটা নিয়ে তারপরে আবেদন করতে পারেন। আগে বাড়ার আগে বন্ধুরা, একটাই রিকোয়েস্ট আপনার কাছে, আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নেই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশন আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের জব আপডেটস বন্ধুরা অতটুকুই, দেখাইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।